ছেলে মেয়ে আছে?
ছেলে মেয়ে আছে বাপের বাড়ি আছে, আমার কাছে নেই।
ও, বাপের বাড়ি মানে বুঝলাম না।
দুই ছেলে এক মেয়ে, সব বাপের বাড়ি চলে গেছে,
হ্যাঁ, বাপের বাড়ি মানে বুঝলাম না তো, বাপের বাড়ি মানে কি?
আপনার ছেলে বাপের বাড়ি।
আপনিই তো বাপ নাকি?
শ্বশুর বাড়ি আলোই ছিল।
আল্লাহ।
ও আচ্ছা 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 আচ্ছা, মানে আপনাকে ত্যাগ করে শ্বশুর বাড়িতে যায় আছে, আপনাকে আর তিনি বুড়া হয়ে গেছে, অথচ তিনার নাকি মা এখনো বেঁচে আছে, 128 বছর বয়স।
হ্যাঁ হ্যাঁ
আর 128 বছর বয়স বেঁচে আছে, মাজাটা ভেঙে গেছে, তারপরও মার খেদমত করতেছে।
আল্লাহু আকবার।
অথচ তিনার দুইটা সন্তান, যে দুইটা সন্তান কি করেছে, তাকে ত্যাগ করে তাকে ফেলায় রেখে তারা শ্বশুর বাড়ি চলে গেছে।
হুম
আসলে মাদ্রাসার জন্য আপনি অবশ্যই একটু দোয়া করবেন, ঠিক আছে? আপনি কি রোজা আছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি একটা বাড়ি করি না,
হ্যাঁ, একটাও বাদ দেন নাই। তো রোজা রাখতেছেন, আজকে সেহরিতে কি খানা খেয়েছেন?
ভাত খাইছি মাছ দিয়ে,
মাছ দিয়ে ভাত খেয়েছেন? যাক আলহামদুলিল্লাহ।
মাছ মাছ আছে দুজন হলে দিয়ে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার বাসা কোথায়? আদল। আদল থেকে আপনি এই ডেঙ্গার গ্রামে এত দূরে আসছেন, কষ্ট হচ্ছে না আপনার?
রোজা আছে।
রোজা সমস্যা হচ্ছে না?
এই আমি বাদ দিয়েছিলাম, কটা বাদ দিয়েছি।
কয়টা বাড়িতে চলে যাবেন। তো আপনার কি আছে, ছেলে মেয়ে আছে?
ছেলে মেয়ে আছে বাপের বাড়ি আছে, আমার কাছে নেই।
ও, বাপের বাড়ি মানে বুঝলাম না।
দুই ছেলে এক মেয়ে, সব বাপের বাড়ি চলে গেছে,
হ্যাঁ, বাপের বাড়ি মানে বুঝলাম না তো, বাপের বাড়ি মানে কি?
আপনার ছেলে বাপের বাড়ি।
আপনিই তো বাপ নাকি?
শ্বশুর বাড়ি আলোই ছিল।
আল্লাহ।
ও আচ্ছা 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 আচ্ছা, মানে আপনাকে ত্যাগ করে শ্বশুর বাড়িতে যায় আছে, আপনাকে আর দেখাশোনা করে না সন্তান।
হ্যাঁ হ্যাঁ না, সেটা
কয়টা ছেলে? দুইটা। দুইটা ছেলে আপনার কোনো খোঁজ খবর রাখেন না? হ্যাঁ, এটা আসলে দুঃখজনক। আপনারা শুনতেছেন যে আমার চাচার দুইটা সন্তান, তিনি বলতেছে যে তাদের বাপের বাড়িতে চলে গেছে। আমি বারবার বলতেছিলাম যে বাপের বাড়ি মানে কি, তো বলতে বাপের বাড়ি মনে এটা হলো তার শ্বশুর বাড়ি, তার শ্বশুর বাড়ি চলে গেছে। দেখেন, যে জন্ম দিয়েছেন, যে মা এত কষ্ট করে জন্ম দিয়েছে, বাবা এত কষ্ট করে জন্ম দিয়েছে, না খেয়ে বাবা সন্তানের মুখে খাবার তুলে দিয়েছে, অথচ দেখেন এই বাবাটাকে ত্যাগ করে সে তার শ্বশুর বাড়ি চলে গেছে। আসলে খুব দুঃখজনক। তো আপনি এরকম করে সারাদিন, আমি আসলে খুব কষ্ট লাগতেছে, সারাদিন আপনার এরকম করে এই চাউল তুলে কতটুকু হয়? এরকম আপনাকে সংসার কি চলে?
হ্যাঁ চলে, আল্লাহ চালায়।
মোটামুটি আল্লাহ চালায় না? যাকে জি।
কিন্তু আমি কিন্তু আর মা আছে
চাচি বাইসি আছে।
হুম।
128 বছর বয়স, আর মা সে মা টানতে আর মা পরিবার মাদের হাতটা ভেঙে গেছে, এতদিন টানা লাগে না, আর এখন
আহ,
মানে আপনার মায়ের বয়স 128 বছর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওনার মা এখনো আল্লাহ পাক রব্বুল আলামিন বাঁচায় রাখছেন। দেখেন ইনি মুরব্বী হয়ে গেছেন, এনার এই যে খাটাখাটনি করতে করতে সন্তানদেরকে মানুষের মতো মানুষ করতে করতে নিজেই একেবারে শরীর নষ্ট হয়ে গেছে, তিনি বুড়া হয়ে গেছে, অথচ তিনার নাকি মা এখনো বেঁচে আছে, 128 বছর বয়স। আর 128 বছর বয়স বেঁচে আছে, মাজাটা ভেঙে গেছে, তারপরও মার খেদমত করতেছে।
আল্লাহু আকবার।
অথচ তিনার দুইটা সন্তান, যে দুইটা সন্তান কি করেছে, তাকে ত্যাগ করে তাকে ফেলায় রেখে তারা শ্বশুর বাড়ি চলে গেছে।
হুম
আসলে বড় দুঃখজনক বিষয়টা। তো অবশ্যই আপনারা এই চাচার কাছে, আপনারা সবাই চাচার কাছে আসবেন, চাচাকে হেল্প করবেন। আমি আমার সামর্থ্য অনুযায়ী আমার মিফতাহুল জান্নাত মাদ্রাসা আছে, এই মিফতাহুল জান্নাত মাদ্রাসার পক্ষ থেকে আমি আমার মাদ্রাসার ইয়া থেকে আপনাকে আমি একটু সামান্যতম একটু হেল্প করার জন্য চিন্তা ভাবনা করতেছি, কিছু টাকা আপনাকে হেল্প করতেছি। তো আপনি কি এটা গ্রহণ করবেন?
হ্যাঁ,
জি আলহামদুলিল্লাহ।
আপনি যা দেবেন তাই।
আর আমার মাদ্রাসার জন্য অবশ্যই, আমার একটা মাদ্রাসা আছে, এই মাদ্রাসার জন্য আপনি অবশ্যই একটু দোয়া করবেন, ঠিক আছে? এটা রেখে দেন। হ্যাঁ, আমার জন্য।
আমার জীবনে ভাই বোন 6 লাখ মানুষ করছি, 6 লাখ মানুষ করছি, 6 লাখ মানুষ করে বিয়ে দিছি।
জি। হুম।
ভাই বিয়ে দিয়ে সব হয়ে গেছে। আর আমি আমার মতন আমার খাওয়া লাগতেছে।
ও
মাকে গা গাছ করে দিয়েছিল যে মাকে আমার বাদ দেওয়া লাগবে, বুঝছি।
আল্লাহ দেখ, আল্লাহ আপনি আরো দেন। আপনার বাসাটা তাহলে কোন জায়গা? হাদলে,
হাদলের শেষ মরিয়ে।
কাশ্মীরে।
হ্যাঁ,
আপনি যদি ঠিকানাটা আমাকে দিতেন, আমি ইনশাল্লাহ অবশ্যই আমার আবারও পরবর্তীতে আপনার ওখানে যাইতাম, মাকে কিছু আমি সাহায্য করে আসতাম।
আপনার মাকেও দেখে আসতাম।
আপনার ঠিকানাটা একটু আমাকে অবশ্যই দিবেন। তাহলে হাদলে শেষ মাথায়। আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ চাঁদু খান।
হ্যাঁ, চাঁদু খা, চাঁদু খা, ঠিক আছে ইনশাল্লাহ।
চাঁদু খান। আমার সব ছোটো ভাই বয়স হলো 65 বছর, ওর নাম হলো মোহাম্মদ রাজু খাঁ, লিবার সর্দার।
লিভার সর্দার রাজু খা। ও আচ্ছা আচ্ছা, রাজু খা আর চাঁদু খা।
হ্যাঁ।
জি জি, রাজু খা, চাঁদু খা। আর ইনশাল্লাহ আল্লাহ যদি আমাকে কবুল করে, আপনাকে আবারও আমি ইনশাল্লাহ ঈদের আগে আমরা চেষ্টা করব আপনার ওখানে যাওয়ার জন্য, আবারও কিছু সহযোগিতা। আমি তো আসছি এখন পাবনা সদরের উদ্দেশ্যে কিছু কাজে, তো আপনাকে দেখলাম, আপনার সাথে কথা বললাম।
গাড়ি থেকে দেখে
ঠিক আছে, আপনার জন্য দোয়া করে, আপনার মার জন্য দোয়া করি।
আচ্ছা,
আর আল্লাহ পাক রব্বুল আলামিন, মার যেহেতু খেদমত করতেছেন, অবশ্যই দেখবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন।
আপনারা দোয়া করবেন যে কদিন পয়সা সেখানে টাইনে দিয়ে পারে, বুঝছেন?
জি, আমিন আমিন, আল্লাহ যেন কবুল করে।
দোয়া করবেন, আমি যেও টানতেছি কদিন টাইনে দিয়ে পারে।
আল্লাহ কোরআনের মধ্যেও বলেছে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। পিতামাতার মানে আল্লাহর দাসত্ব, আল্লাহর গোলামি করবার পরে পিতামাতার দাসত্ব গোলামি করা লাগবে। তো আপনি যে পিতামাতার খেদমত করতেছেন, মায়ের বয়স 128 বছর, আপনি তারপর টানাটানি করতেছেন, এর কারণে হয়তো আল্লাহ পাক নাজাত দিবে। অবশ্যই এটা ভুলবেন না, পিতামাতাকে অবশ্যই আপনি বেশি বেশি করে খেদমত করবেন, ঠিক আছে ইনশাআল্লাহ।
তো এই হতেইছি, টানতেইছি, আর এতদিন টাইনে আইছি, এখন বাঁচবি আর কয়দিন?
জি জি। আর আপনি পারলে পারে আমার মাদ্রাসা বনগ্রাম চেনেন? বনগ্রাম বাজার,
কোন বন গ্রাম?
ওই যে 500 টাকা বনগ্রাম, এই 500 টাকা বনগ্রাম বাজারের উপরে আমার মাদ্রাসা, বুঝছেন?
হ্যাঁ শুনি।
মিফতাহুল জান্নাত। যা বলবেন যে 500 টাকা বনগ্রাম বাজারের উপরে যে একটা মাদ্রাসা আছে, একটা হুজুরের, গোলাম মুর্তজা নুরি হুজুরের মাদ্রাসা মিফতাহুল জান্নাত, এই মাদ্রাসাটা আমি যাইতে চাই। আপনি একটু মনে রাখলে পারে ওখানে গেলে আমরা ইনশাল্লাহ ওখান থেকে আপনাকে সহযোগিতা করবো, ঠিক আছে? বনগ্রাম বাজার মিফতাহুল জান্নাত গোলাম মুর্তজা নুরির মাদ্রাসা, মনে থাকবে?
সেহরিত কি খায় জিজ্ঞেস কর।
হ্যাঁ,
সেহরিত কি খাইছে?
জি ঠিক আছে, আপনি যাবেন।
সেহরি
সেহরি খেয়েছে, ওই যে আজকে মাছ দিয়ে খেয়েছে ওটা।
খাইছি মাছ খাইছে মাছ।
আজকে যে ইফতারি করবেন এরকম কি কোনো সামর্থ্য আছে?
হ্যাঁ আছে।
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে
আপনার 10 জনের বিয়ায়
খাওয়ায়। ও কয়জনের নিয়ে?
না ইয়ে ওই
আবার করে ক্লিক করো। হ্যাঁ,
আমরা
দিয়ে যাচ্ছি, ওই ভাই দিয়ে হাতে হবে না। কোথায় গেছি, 100 ছোলা কিনেছি আর বুন্দি কিনেছি, চিনি কিনেছি, কিনে
আপনারা শুনলেন যে আমাদের থেকে বিভিন্ন মানুষের কাছ থেকে নিয়ে যেটুকু হয় এখান থেকে 1 কেজি ছোলা কিনছেন এবং বুন্দি কিনছেন, সেটা দিয়েই ওনারা ইফতার করেন। আপনার মা কি এখনো রোজা থাকতে পারে?
না না
ও ১২৮ বছর বয়স, আল্লাহ মাফও করেছেন,
১২৮।
স্বাস্থ্য দেখতে দেই মাদার আড্ডা না ভাঙছে তাহলে দূরে থাকতে
রোজা থাকতো। যাক আল্লাহ তার জন্য আমি দোয়া করি, আমরা সকলে দোয়া করি আল্লাহ।
আপনার মা কিভাবে চলাচল করে?
করতেছে। হ্যাঁ,
চলাচল করে তার দেখাশোনা কিরা করে?
আমি
মানে একা একা টয়লেটে যেতে পারবো?
আগে যাইতো না, এখন এই পরিবারের মাদার
মানে ধরে আপনি নিজেই ধরে নিয়ে যান,
না এই বিছনাই করে এখন।
এখন বিছানায় করে। ও
ওগুলো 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 ধুয়ে দেখে।
খারাপ আর নাই যে ভাই আর
এ পরিষ্কার করে কি?
আছে না আছে।
ও আপনার বিবি করে। যাক আলহামদুলিল্লাহ, চাচিকেও আল্লাহ পাক রব্বুল আলামিন হায়াত দারাজ করুন। মানে ওনার মায়ের পায়খানা প্রসাব পরিষ্কার করে ওনার ওয়াইফ, ওনার স্ত্রী,
আমার স্ত্রী হরে আর আমার মেয়ে আছে আর বিটি আছে।
মেয়েও করে না। যাক আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে, আপনি আমাদের মাদ্রাসায় আসবেন, বনগ্রাম বাজারের পাশেই। হ্যাঁ, আপনি বলবেন যে মাদ্রাসা আছে একটা, ওই মাদ্রাসায় আমি যাব, যাকে তাকে বললেই হবে যে গোলাম মোতা নুরির মাদ্রাসা। হ্যাঁ, আমি আপনাকে এরপরও কার্ড দিয়ে যাচ্ছি, ঠিক আছে? আপনাকে আমি কার্ড দিয়ে যাচ্ছি, আপনি ওখানে যাবেন, আমি সাধ্য মোতাবেক আরও হেল্প করার চেষ্টা করবো ইনশাল্লাহ, ঠিক আছে?
ওই বাড়িতে যান, ওর মা মুরব্বী।
আমি আপনাকে কার্ড দিয়ে যাচ্ছি, এই যে কার্ড, ঠিক আছে? এই কার্ড আপনি দেখালেই আপনাকে বলে দেবে যে কোন মাদ্রাসা, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ
তো ভালো থাকবেন, দোয়া করবেন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।